আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমার এই ভিডিওটা দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমার এই ঘরটা মূলত মুরগির জন্য বানানো হয়েছে। তো ঘরটা আজকে কমপ্লিট হইল। এটা হলো ভিতরের সাইড, আর বাইরেও দেখাবো। তো ভিডিওর লাস্টে বলে দেবো যে আমার এই ঘরটা কত টাকা খরচ হয়েছে। তো আর উপরে আছে এই পাশে 10টা, ওই পাশে 10টা, টোটালে 20টা, টোটালে 20 টিনের ঘর। তো সবাই এই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফলো করবেন। তো চলুন সবাই বাইরের সাইডটা দেখে আসি। তো এই যে এটা হলো বাইরের সাইড, নিচে মাচা করা, নিচে মাচা করা, দেখেন নিচে মাচা করা, প্রায় 5 ফিট উঁচু উচ্চতায় আছে ঘরটা। ঘরটা প্রায় 5 ফিট উপরে, উপর আছে রঙিন টিন। তো আমার এই ঘরটা কমপ্লিট করতে টাকা লাগছে আপনার 75,000, 75,000 টাকার মধ্যে টোটালে কমপ্লিট হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।